অ্যাপইনভেন্টর ভিত্তিক অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কোর্সের চতুর্থ লেকচারে আমরা একটি প্রাইমারি লেভেলের অ্যাপ্লিকেশন তৈরি টিউটোরিয়াল দেখাবো। আমরা আজকে যে অ্যাপ্লিকেশনটি তৈরি করব তার কাজ হবে, যখন অ্যান্ড্রয়েড ডিভাইসটি শেক করা হবে বা নাড়াচাড়া করা হবে তখন অ্যাপ্লিকেশন থেকে একটি ভয়েস আউটপুট হবে। আমরা একটি প্রজেক্ট তৈরি করি এবং এর নাম দেই শেক your phone. প্রজেক্টটি তৈরি করলে এটি লোড হবে। অ্যাপ্লিকেশনটির কি কাজ তার একটি ইনস্ট্রাকশন দেওয়ার জন্য লেভেল কম্পোনেন্টটি এখানে ড্র্যাগ করি। এখানে আমরা লিখে রাখি, টেক্সটে আমরা লিখে রাখি just shake your phone and see. এখানে এটা শো করবে। আমরা এখানে ফন্ট সাইজ টোয়েন্টি থ্রি করে দিতে পারি, তাহলে লেখাটি একটু বড় হয়ে মোবাইলের স্ক্রিনে শো হবে। এবং এখানে ফন্ট বল্ড দিতে পারি। যে টেক্সটটি অ্যাপ্লিকেশনে শো হবে তা একটু ডিজাইন করার জন্য আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার এবং টেক্সট কালার পরিবর্তন করে নিতে পারি। আমি টেক্সট কালার হোয়াইট দিলাম। ফন্ট টাইপ চেঞ্জ করে নিতে পারি। এখানে যে ফন্টটি আপনার ভালো লাগে সেই ফন্টটি আপনি সেট করে নিতে পারেন। এখানে সে একটা সেট করে নিচ্ছি। এখন সেন্সর অপশন থেকে আমরা অ্যাক্সেলেরোমিটার সেন্সরটি ড্র্যাগ করি এখানে। এটি একটি নন ভিজিবল কম্পোনেন্ট। ডিজাইনার ভিউতে আমাদের কাজ শেষ। এখন একটি লেভেল স্ক্রিনে শো করবে এবং অ্যাক্সেলেরোমিটার সেন্সরের কম্পোনেন্ট ইনভিজিবল থাকবে। ব্লক অংশে আপনি লক্ষ্য করুন, এখানে দুটি কম্পোনেন্টের জন্য ব্লক তৈরি হয়ে আছে। অ্যাক্সেলেরোমিটার সেন্সর কম্পোনেন্টে ক্লিক করার পর এখানে একটি ড্রয়ার ওপেন হবে এবং একটি ব্লক এখানে থাকবে when accelerometer sensor one shaking. এটা ড্রাগ করি এখানে। এই ব্লকটিকে ইভেন্ট হ্যান্ডলার বলে, অর্থাৎ আপনি যখন ডিভাইসটি শেক করবেন তখন যে কাজটি করবে এই কাজটি এখানে সেট করে দিতে হবে পাজলের ন্যায়। আমরা আবার ডিজাইনার অপশনে আসি। মিডিয়া সেকশনে একটি অপশন আছে Text 2 Speech, এটা এখানে ড্রাগ করে আনি।
ব্লক অংশে এখন একটি টেক্সট সেট করব। এখানে আমরা টেক্সট টু স্পিচে ক্লিক করার পরে এখানে একটি ব্লক অলরেডি আছে, এই ব্লকটি আমরা এখানে ড্র্যাগ করে আনি। এই পুরো ব্লকটির অর্থ হলো যখন ডিভাইস শেক করা হবে তখন আমরা এখানে একটি টেক্সট সেট করে দিব, যে টেক্সটটি ভয়েস আউটপুট আউটপুট হিসাবে ডিভাইস থেকে বের হয়ে আসবে। এর জন্য আমরা বিল্ট ইনের টেক্সটে ক্লিক করি, এই ব্লকটা আমরা এখানে ড্র্যাগ করে আনি এবং এখানে সেট করে দিই, এবং এখানে এডিট করে আমরা যে ভয়েসটি আউটপুট হিসাবে পেতে চাই তা এখানে লিখে দেব। এখানে আমরা লিখতে পারি স্টপ শেকিং মি। আমাদের অ্যাপ্লিকেশন তৈরির কাজ এখানেই শেষ। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ইলাবোরেট করব। তার পূর্বে অ্যাপ্লিকেশনটি তৈরি করলাম, তা এমুলেটরে কেমন দেখাচ্ছে তা দেখি। এখানে শুধু একটি লেবেল দেখা যাচ্ছে এবং পুরো পেজ ব্ল্যাঙ্ক। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ইলাবোরেট করব এমনভাবে, এখানে একটি বাটন থাকবে এবং একটি টেক্সট বাটন থাকবে, যেখানে ক্লিক করার পর আউটপুট আসবে স্টপ শেকিং মি। এজন্য আমাদের ডিজাইনার অপশনে যেতে হবে। এখানে আমরা একটি বাটন অ্যাড করব, বাটনটা ড্র্যাগ করে আনি। আবার ব্লক অপশনে চলে আসি। এখানে আমরা একটি বাটনে ক্লিক করে এখানে when button one click এই ব্লকটি এখানে ড্র্যাগ করি। যখন আমাদের ডিজাইনার ডিজাইনার অপশনে সেট করা বাটন ওয়ান ক্লিক করা হবে তখন একটি টেক্সট আউটপুট হবে। এই জন্য আমরা Text 2 Speech এখান থেকে নেই। কল হ্যান্ডেলারটি এখান থেকে ড্র্যাগ করি এবং আগের মতো এখানে আমরা প্লেস করি। এখানে বিল্ট ইন অপশনের টেক্সট ব্লক থেকে একটি ব্লক ড্র্যাগ করে এখানে আনি এবং এখানে কিছু আমরা যা ইচ্ছা তা লিখে দিতে পারি। আমি আমি লিখতেছি প্লিজ স্টপ শেকিং মি।
আমাদের অ্যাপ্লিকেশন তৈরির কাজ এখানে শেষ। এখন পুরো অ্যাপ্লিকেশনটি ইমুলেটর কেমন দেখাচ্ছে তা পর্যবেক্ষণ করি। এখানে একটি টেক্সট ফর বাটন নামে এই বাটনে ক্লিক করার পর একটি ভয়েস আউটপুট হবে।
Please stop shaking me. Please stop shaking me. Please stop shaking me.
Text for button ওয়ানে ক্লিক করার পর আমি এখানে যে টেক্সটটি ইনপুট করছি সেটা এখানে ভয়েস আউটপুট হবে। কানেকশন প্রবলেমের জন্য আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা আসতেছে।
Please stop shaking me.
আমাদের অ্যাপ্লিকেশন তৈরির কাজ শেষ। এখন আমরা অ্যাপ্লিকেশনটি এপিকে ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারি। এখান থেকে save dot A P K to my computer, তারপর মোবাইলে অথবা ট্যাবে ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটি আশা করি ভালোই কাজ করবে। টেক্সট টু স্পিচ সিনথেসিসের একটি সমস্যা হলো অ্যান্ড্রয়েড টু পয়েন্ট থ্রি ভার্সনে অথবা অনেক মোবাইলে টেক্সট টু স্পিচ সেট করা থাকে না। এই জন্য আপনার দরকার হবে অ্যাপ্লিকেশনটি একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করা এবং না text to speech H Q, এটা অনেক ভালো টেক্সট আউটপুট দেয়, এটা মোবাইলে ইনস্টল করে নিতে পারেন। অথবা আরও কিছু টিটিএস সফটওয়্যার আছে যা মোবাইলে ইনস্টল করার পর টেক্সট আউটপুট হবে। আপনার ফোনে যদি টেক্সট টু স্পিচ সাপোর্ট না করে তাহলে আপনি গুগল প্লেতে টেক্সট টু স্পিচ সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে আমরা টেক্সট টু স্পিচ কম্পোনেন্ট সম্পর্কে ধারণা নিলাম। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষক ডট কমের সাথেই থাকুন।